তো বন্ধুরা সকালে যে জাল দিছি বট দেখতে তো পাইছেন, তো হঠাৎ করে না এখন মেয়েকে ভাত খাই আমি খাবো, মন চাইতেছে যে একটু বট দিয়ে ভাত খাই, এই জন্য বটটা আবার গরম করতেছি। তো আজকে বট দিয়ে ভাত খাবো। এ কইছে শুটকি ভর্তা নষ্ট হয়ে গেল কোন টাকার মাইসে এ কইছে। আসসালামু আলাইকুম সবাইকে, আরো একটা নতুন ভিডিওতে স্বাগতম। কেমন আছেন সবাই? আশা করছি দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে আজকের এই ভিডিওটা দেখতেছেন সবাই ভালো আছেন, সুস্থ আছেন। তো দেখতেই পাইছেন ডিম ভাজতাছি। তো আজকে হলো গিয়ে বাইরের নাস্তা খাবো। বাইরের নাস্তা বলতে হোটেল থেকে পরোটা আনতে দিয়েছি আর বাজি, আর কাশ্মীর বাবা বলতেছে ঘরে ডিম ভাজো। তো যাই হোক, এখন হলো তিনটা ডিম ভেজে নিচ্ছি, দুইটা কাশ্মীর বাবার, একটা হলো বাচ্চা, যদি মেয়ে খায় মেয়ে, আর না হলে আমি। মেয়ে তেমন ডিম খাইতে চায় না, এই জন্য একটু বাঁচলাম। তো যাই হোক, ও আর তার ভিতর হলো ছোটো ছেলে চলে গেছে স্কুলে, আর বড় ছেলে রেডি হইতেছে। ও আবার ক্যান্টিনে যায় খায়, ও ঘরে রান্না করলেও খায় না। আর মেয়ের পরীক্ষা আবার কালকে, এ দুই দিন বন্ধ গেছে। তো যাই হোক, ভিডিওটা শুরু করছি, দেখতেই পাইছেন দশটাই প্রায়, কয়টা বাজে? আটান্ন, নয়টা। তো নয়টা আটান্ন মিনিট থেকে ভিডিওটা শুরু করছি। যদি ভালো লাগে শুরুতে একটা লাইক দিন, তার পাশাপাশি কমেন্ট করেন কে কোথা থেকে দেখতেছেন, আর ভালো লাগলে শেয়ার করতে ভুল করেন না। আর নতুন হয়ে থাকলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে রাখেন, এতে করে যখন আমি নতুন ভিডিও আপলোড করি আপনি আপনাদের সুবিধা মতো দেখে নিতে পারবেন। ঠিক আছে? তো এখন হলো গিয়ে কি জানি বলে নাস্তা আনার অপেক্ষায় থাকবো, যতক্ষণ না আসবে ততক্ষণ বসে থাকবো। তো পাঠাইছি হলো ইসমাইলকে, যে পাশের বাড়ির বাবুলের ছেলে ইসমাইল, ওকে পাঠাইছি। তো যাই হোক চলেন ওই রুমে চলে যাই, যাইয়া বসে থাকি ফ্যানের তলে, যতক্ষণ না আসবে ততক্ষণ অপেক্ষায় থাকবো। ঠিক আছে, তো সঙ্গেই থাকেন। ভুল করে চালাবার যা। তো ইসমাইল এই যে নাস্তা নিয়ে আইছে, গরনিয়া তো ইয়ের দানো মানিকের দানো হচ্ছে কারেন্টের কাঠটা, ওই যে টিয়া ভরার কাঠটা। তো এখানে বাইরে বাইরে এসে যে ইসমাইলের বাপে বাবুল্লায় ই পায় সারা বেগুন সারা এটা বাবুল্লা টমেটো সারা, টমেটো গাছটা সার মিশাইতেছে, সার, এটা সার। তো চলেন দেখাই বালুর মধ্যে যে ই করছে। আচ্ছা এগুলা কি গো ইয়ার মা, আমানার মা
বুঝতে দিছি এই মিষ্টি লাউ গাছ,
এটা কি গাছ? ফাইনাল সারা। এদিকে এসো, এদিকে এসো, বাড়ায়ও না বাড়ায়ও না।
এগুলা এগুলো আছে মিষ্টি লাউ।
তো এই মাটি না নতুন বালু না, বালুর মধ্যে এখন যা লাগাইবো তাই হইব।
এটাই মিষ্টি লাউ।
তো এদিক দিয়ে এগুলো হইলো আমার জায়গা। তো আমার জায়গার মধ্যে করছি ইসমাইলের মায়। এই যে ভিডিও করতেছি তোমার, তুমি যে একটা কৃষক, এই মহিলাটা কিন্তু কৃষক মাশাল্লাহ, হ্যাঁ যা করে তাই সুন্দর হয়। তো যাই হোক, অনেক খাট খাটে মহিলাটা, এর জন্য সবাই দোয়া করেন। তো যাই হোক, এই যে এগুলো কি গোবর না?
সার
গোবর জৈব সার,
জীবন
গোবর
জৈবন সার না, শুনেন কি কয়, জৈবন সার বলে, এটা কয় জৈব সার।
জৈবন সার
এই পাতা খাইছে কি মুরগি?
মুরগি আছে মুরগি
এ আক্তারে বোর মুরগি একটা জ্বালায় আমার ঘর সামনে গিয়া, গেটের সামনে গিয়া ই করে
আবার লম্বাটা বই রাখছে এমন না।
আর নেই
কইতানো ওই যে চারণ মিত্তে কেডা?
এটা দিছে, এটা দিছে অফিস থেকে।
ওরে বাবা, ও পিছতে দিছে, ভালোই তো।
হ্যাঁ, মেশিন দিছে, মেশিন দিছে, দাম দিছে,
হ্যাঁ কবে দিছে এটা?
গ্যাস আবার আনছি, গ্যাস আবার আগে
ও তাহলে তো ভালোই।
দাম দিছে।
তো যাই হোক, বাবুলের বউ কৃষক। খায়ালা খায়ালা এগুলা সার। যাও যাও যাও, অন্য জায়গা নাস্তা আনছে, ঠান্ডা হয়ে যাবো। যাইতেছ মানিকের দন হই দেখা কাঠ, তুই যা। হ্যাঁ এদিনকে বৃষ্টির মাই তুই আইছিল, আর মনে আনে নাই। কাশ্মীয়া আসো আসো, এইটা নি মাইয়া উন না মুন্না লইয়া ঘুরস। হ ভালোই, আপনি কেমন আছেন?
ভালো নাই, ভালো নাই, ভালো নাই, আপনি ভালো নাই,
যাও ভালো আলহামদুলিল্লাহ, বলবা ভালো আছে। ভালো নাই কেন?
ভালো নাই, হ্যাঁ ভালো নাই।
আর মানিকের দোকানও
সিরিয়াস আছে লাগে বৃষ্টি
না এক লাগাছে আনতো কাছে সেই রে। এইটা একটু ঠিক হয়ে যাবো গা, জুড়াই যাবো গা।
পরোটা।
বাজা কোনটা এই কোনটা বুঝে যায় না,
মনে করছে আছে সাতটা দেন, দিয়ে দিছে একবারে।
আজা মাজা তেল ছাড়া বুঝা যায় না।
হুম।
এই ইয়ার এক সাইড দা, তুমি এক সাইড দাও। তো বন্ধুরা দেখতেই তো পাইছেন নাস্তা খাইতেছি, নাস্তা আনছে। তো নাস্তা খাওয়া দাওয়া করে বসেছিলাম কতক্ষণ। তো এখন এই যে বট ছিল কালকে যে বাইর করে জাল দিছিলাম ওইটা জাল দিতেছি। আর এই পাশে হলো গিয়ে অনেকক্ষণ আগে মাছটা ভিজিয়ে রাখছিলাম, চিংড়ি মাছ। তো কালকের অলরেডি অনেক তরকারি আছে, শুধু চিংড়ি মাছটা ভাইজা দিব। তার পাশাপাশি ভাবলাম আমার রুমটা নামার সময় গুছায় রেখে এসেছিলাম, এখন ছেলের রুমটা গুছাবো। গুছায় রেখে তারপরে এসে ভাতটা বসাবো এক চুলায়, আরেক চুলায় হলো গিয়ে এই কি বলে চিংড়ি মাছটা ভাজিয়ে নিবো, ভাইজা তারপরে ঘরটা ঝাড়ু দিয়ে গোসল করে ফেলবো। বৃষ্টির মা বলছে সকালে এসে বলবো, এখনও খবর নাই, অনেক বেলা হয়ে গেছে। তো যাই হোক, এখন আপাতত এই ছেলের রুমটা গোছাবো। সারা রাত এসে চলে না, এই রুম আটা আটা হয়ে থাকে একদম। তো মনে যাওয়ার সময় বেলকনির এটা খুলে গেছে, তো খুললে আর কি একটু ই হয়, এই বাতাস আসে তো একটু এই ঠান্ডা ভাবটা কাটে। তো যাই হোক, এখন বিছনাটা গুছাইনি, দেখেন কত কাপড়। তো বন্ধুরা এই যে বিছনাটা গুছাই নিচ্ছি। তো এই বটটা একটু লাল লাল করে ভাজবো, অনেকটা তেল এখান থেকে একটু লাল লাল করে ভাজে তেল ফালাই দেবো কিছুটা। আর এদিক দিয়ে দেখেন কত তরকারি রয়ে গেছে। এখানে এই যে ইলিশ মাছের মাথা দিয়ে চাল কুমড়া রাঁধছি, এটা রয়ে গেছে। ইলিশ মাছ দিয়ে বেগুন রান্না করছিলাম, যেটা রয়ে গেছে। তো বট তো এখানে তো ওই যে মাছ ভিজাইছি, বললাম ওই যে বাচ্চাদের জন্য কিছু মাছ ভাজবো, ওদের ভাজা মাছ হলে আর কিছু লাগে না, চিংড়ি মাছ ভাজা হলে। তো এই জন্য ভাবলাম এই তরকারির ভিতরেও কয়েকটা চিংড়ি মাছ ভাজলে হয়ে যাবে, আজকে আর নতুন করে কিছু রান্না করতে হবে না। তো এই জন্য এটা। আর ফ্রিজও আছে। তো এই যে এটা আলু দিয়ে আর উস্তা দিয়ে যে চিংড়ি মাছ দিয়ে ভাজি করছে, এটা অনেকটা রয়ে গেছে, এটাও গরম করব, সবই গরম করব কইরা তারপর পাকঘরটা ক্লিন করবো, পাত বসাই দিয়া। তো এটা আর একটু ভাজা ভাজা হোক, করিস না। আর উপর থেকে নামাইলাম, যে ছেলে কালকে গ্রিল আনছিল যে রাত্রে গ্রিল খাইয়া রাখছে, আর এই যে দুইটা বোতল এগুলো ভরবো। তার পাশাপাশি মাছটাও লুকিয়ে কী করবো, যে কটা রাখার রাইখা আটটা পলি ব্যাগে রাইখা দিব।
ইস, তো বন্ধুরা এই যে উস্তা ভাজিটা বার করছি, যে এটা গরম করে নিতেছি। আর এই পাশে হলো ভাতটা বসাই দিচ্ছি, আর এই পাশে এই যে বটটা লাল লাল করে ভেজে নিচ্ছি। এখন হলো এই বোতল দুইটা ভরবো। আর এই যে মাছ নিচ্ছি কটা, দশ পিস মাছ নিচ্ছি ভাজার জন্য। এখন আগে এই জায়গাটা পরিষ্কার করবো। এটার মধ্যে অনেক পানি হয়েছে, এই পানিটা চিপা ফালাইয়া তারপর আবারই করবো। তো বন্ধুরা প্রচুর পরিমাণ গরম, এটা বলার মতো না, দেখতেই তো পাইছেন। বিছনা বাড়ি গুছাইছি, তার ভিতরে হলো গিয়ে রান্না বান্না শেষ করে ফেলছি। রান্না বান্নার পাশাপাশি হলো গিয়ে এই ঘর দুয়ারও একদম ঝাড়ু দিয়ে পরিষ্কার করে নিয়েছি, মুছতে তো আর পারবো না। তবে বাতাস এই গরম কিন্তু করে, আর বাইরে বার হলে মিষ্টি একটা বাতাস খুব ভালো লাগে, কিন্তু বাইরে তো আর কাজ না, কাজ তো করে ঘরে। তো যাই হোক কাজ শেষ, এখন গোসল করবো। ভাবলাম একটা আম কাটি, আম কাইটা খাইয়া তারপরে গোসল করতে যাই। কারণ হলো এই আমটা আমার অনেক পছন্দ। তো মিষ্টি আমরা কাশ্মীর বাবা আনে ঠিক ওই, কিন্তু আইনা সে অনেক কষ্ট পায় যে তুমি খাইতে পারো না, ডায়াবেটিসের জন্য তো আম খাওয়া ক্ষতি। আর এর হলো আসেনি আম, টক মিষ্টি, এই আমটা আমি সবসময় পছন্দ করি। ডায়াবেটিস হওয়ার আগেও আমি পছন্দ করতাম টক মিষ্টি। তো যাই হোক, সেজন্য বলছি কাশ্মীর বাবা আমাকে আইনা কি সারপ্রাইজ দিল। কালকে এই আমটা আইনা বলতাছে, তোমারে বলছি না যে একদিন তোমার একটা জিনিস সারপ্রাইজ দিব, কিন্তু খুঁজতাছি পাইতাছি না, কালকে হঠাৎ করে বাইসে নিয়ে আসছে। তো যাই হোক, আমি যতই এই ই লেখি না কেন, এই যে থাম্বনেল টাইটেল দিই যে, এই টাইটেল দিই যে অনেক সময় অনেক কিছু লিখি, কিন্তু কাশ্মীর বাবা আমাকে অনেক কেয়ারফুল, অনেক আমার এই নেয় আর কি, আমাকে কেয়ার করে। সে যত কিছু হোক না কেন আমার যত্ন, আমার টেনশন, আমার জন্য চিন্তাটা অন্যরকমের। তো আমি চাইবো প্রতিটা মেয়ের এই ভাগ্যের জন্য এমন স্বামী কপালে জোটে, আল্লাহ যেন দেয়। তো মেয়েরা কিন্তু সব ছেড়ে একটা ছেলের কাছে, অচেনা ছেলের কাছে, ছেলের কাছে আর কি আসে। তো ওই ছেলেটা যদি ভালো নয়, তার চেয়ে অভাগী আর মনে হয় না দুনিয়াতে কিছু আছে। তো যাই হোক, আমার জামাইয়ের জন্য সবাই দোয়া করবেন, তাকে যেন আল্লাহ ভালো রাখে, সুস্থ রাখে। তো যাই হোক, এখন খাবো, খাইয়া গোসল করবো।
এখন রেখে দাও। বন্ধুরা, আমার মেয়ে কেমনে ঘুমায় আছে, সাড়ে পাঁচটা বেজে আছে, এখন উঠতেছে না। আর দুপুরে খাওয়ার পর ঘুমানোর জন্য চিলাচিলি করতে করতে মনে হয় এক ঘন্টা পর্যন্ত চিল্লাই, তারপরে গিয়ে ঘুমায়। আর একবার ঘুমাইলে ও সহজে উঠতে চায় না, অনেকক্ষণ ঘুমায়। তো বন্ধুরা আমিও ঘুমাইছিলাম, দেখতে পাইছেন খাবার নিছি, খাবো, খাইয়া আমিও ঘুমাইছি। মেয়েকে চিলাচিলি করে ঘুমলো রাইখা। তো মেয়ে এখনো শুয়ে আছে, আমি উঠা গেছি। উঠা গেছি বলতে আসলে নামাজ পড়লাম, উইঠা পইরা কালকে যে তরকারিগুলো দেখাইছি ওই তরকারিগুলো কেউই খায়নি। ছোট ছেলে খাইছে চিংড়ি মাছ দিয়ে, আর বড় ছেলে চিংড়ি মাছ আর ওই যে আলু দিয়ে এই উস্তা দিয়ে যে ভাজি করছি ওইটা দিয়ে খাইছে। আর আমি শুধু ওই গরুর বট দিয়ে অল্প কটা ভাত খাইছি, খাইয়া শুয়ে রয়েছিলাম। তো এখন ভাবলাম যে তরকারিগুলো জাল দিই, পাকঘরে গেছি না, হঠাৎ করে তরকারির কথা মনে পড়েছে যে জাল দিয়ে রাখি, যদি খাওয়া না হয় দেখা যাচ্ছে একজনকে দিলে খাইয়া কি খাওয়া হয়ে যাবে, তাও তো নষ্ট করে ফালানো হলো না। ইলিশ মাছের তরকারি, তারপরও এত দামি জিনিস, দুইটা ইলিশ আনছে আড়াই এই আড়াই আটত্রিশশো টাকা। তো যাই হোক ওগুলা কইরা তারপরে যা মুড়ি নিয়ে আসলাম। মুড়ি দেখা যায় পেঁয়াজ আর কাঁচামরিচ। তো ঘুম থেকে উঠে না নামাজ পড়ছি, তারপরে মন চেতেছে কিছু খাই। তো কি খাবো, হঠাৎ করে মনে হলো যে কালকে কাশ্মীর বাবারে বলতেছে, কাশ্মীর বাবা বলতেছে আমারে একটা পেঁয়াজ দাও, একটা মরিচ দাও, আর দুটা শুকনা মুড়ি দাও। তো কাশ্মীর বাবাকে দিয়া আমিও দুই মুঠ খাইছি, খাইয়া হাঁটতে চলে গেছিলাম। তো অনেক মজা লাগছে। তো ভাবলাম আজকে হঠাৎ করে যে কালকে যে মুড়িটা খাইছি মজাই তো লাগছে, তো আজকে আমি কয়েকটা মুড়ি খাই, খাইয়া তারপরে হাঁটতে বারোই। এখন বাজে পাঁচটা তেত্রিশ, তো হাঁটতে বের হবো গিয়ে পাঁচটা পঞ্চাশে। তো যাই হোক সব কিছু মিলে ভিডিওটা কেমন লাগছে বন্ধুরা অবশ্যই কমেন্ট করেন। আর এখনও যদি লাইক না দিয়ে থাকেন প্লিজ একটা লাইক দিয়ে দিন। অনেক কষ্ট করে একটা ভিডিও বানাই আপনাদের কাছে। ভিডিওটা মনে হয় আপনারা দেখেন দশ সেকেন্ডে পনেরো সেকেন্ডে, এই ভিডিওটা বানাইতে কতটা সময় লাগে আর কতটা পরিশ্রম লাগে এটা যে বানায় সেই বুঝে। তো যাই হোক ভিডিওটা আর বড় করবো না। আর নতুন হয়ে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে রাখেন, এতে করে আমার ছাড়া প্রত্যেকটা ভিডিও চলে যাবে আপনার মোবাইলে, আর আপনি আপনার সুবিধা মতো দেখে নিতে পারবেন। তো আজকের মতন এই পর্যন্তই। নেক্সট আরেকটা ভিডিও নিয়ে খুব শীঘ্রই চলে আসবো। এই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।